আমি আপনাকে রিকোয়েস্ট করছি অনেক।
তুমি হাকিম হইয়া
কোনো উপায়ে এই বাংলাদেশকে এবং ভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত ইতিহাস, পুলিশকে কখনোই জনগণের বন্ধু হিসেবে গড়ে তোলা হয় নাই। আমাদের জন্মের পর থেকে আমাদেরকে সৃষ্টি করা।
আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, একটি মানুষকে কিভাবে একজন পুলিশ অফিসার তার মুখ চেপে ধরতেছে এবং তার সাথে যে খারাপ আচরণ করতেছে, সাধারণ কোনো জনগণ যদি করত হয়তো ওখানে পুলিশ প্রশাসন দেখলেই তার আইনানুগ ব্যবস্থা নিত। দর্শক, আমাদের এই পুলিশ প্রশাসন কিন্তু বিগত দিনে অনেকবার আমরা দেখেছি যে সাধারণ জনগণের সাথে তারা কি করে। বিশেষ করে যখন আপনি প্রতিবাদী কোনো কথা বলবেন, যখন আপনি আপনার দাবি আদায়ের জন্য কোনো কথা বলবেন, তখন আর তাদের মুখের দিক তাকানো যায় না, তখনই তারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, আমি জানি না এই পুলিশ প্রশাসনকে কে এত বড় পাওয়ার দিছে, সাধারণ জনগণকে এভাবে জনসাধারণের মুখে গলা চেপে ধরতেছে, চোপ বলে কথা বলতে তাকে অধিকার দিচ্ছে না, তারা মানুষের মুখের থেকে কথা কেড়ে নেছে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন এই পুলিশ অফিসারদের কর্মকাণ্ড। এই পুলিশ অফিসাররা এমন এমন কিছু কর্মকাণ্ড করেছে বিগত দিনে আমরা আগে পরে কখনো দেখিনি। বিশেষ করে এই সরকারের আমলে যে পুলিশ বাহিনীদেরকে দিয়ে আসলে জানি না দেশের জনগণকে তারা কি রাখতে চায় না, তাদের কি পুলিশ প্রশাসনেরই দরকার, সাধারণ জনগণের কোনো দরকার না? সাধারণ জনগণের যদি দরকারই হতো তাহলে পুলিশ প্রশাসন দিয়ে এইভাবে মানুষকে হয়রানি করতো না। প্রিয় দর্শক, এই যে পুলিশ ইন্সপেক্টর এবং পুলিশ কমিশনার আপনারা স্ক্রিনে যাদের ভিডিও দেখেছেন, ইনরা কিন্তু বেপরোয়াভাবে চলাফেরা করে। ইনরা মানে ক্ষমতার অপব্যবহার এতটাই বেড়ে গেছে এনাদের, যেটা আমাদের আগে পরে কখনোই ছিল না। দর্শক, এই পুলিশ প্রশাসনকে নিয়ে যদি কথা বলি, আমি হয়তো অনেকের কাছেই খারাপ হয়ে যাব, কিন্তু এই পুলিশ প্রশাসন কিন্তু একটা পাওয়ারের, এই ব্যাক পাওয়ারের একটা কারণ আছে। কারণ হচ্ছে কিছু অবৈধ পুলিশ নিয়োগ হয়েছে আমাদের বাংলাদেশে। আমরা অনেকবার দেখেছি ইন্ডিয়ার থেকে কিছু নাগরিক এসে বাংলাদেশের পুলিশ প্রশাসনের চাকরি নিছে। হয়তো এই ধরনের কর্মকাণ্ড তারা করতে পারে। আসলে পুলিশ প্রশাসনকে কিন্তু সবাই সবাইকে চেনে না। প্রিয় দর্শক, যখন হেলমেট বাহিনী থাকে, যখন হেলমেট পরা থাকে, কিডা কোন দিক দিয়ে মারতিছে, কিডা কাকে অ্যারেস্ট করতেছে, এটা কিন্তু আমাদের বাঙালি পুলিশ, বাঙালিরা যখন গ্যাঞ্জাম করে তখন কিন্তু দেখা যায় না। দর্শক, চলুন আমরা সেই ভিডিও ক্লিপগুলো দেখি, তারপরে হয়তো বুঝতে পারবেন যে কি হয়েছিল এই গণমিছিলে। চলুন।
বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে। জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব, এরা বিদায় হবে, আমরা থাকব।
আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত দেশে এখানে চাকরি করছে। স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা পুলিশ প্রশাসনের যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন, হয়তো বা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার একটি মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিও দেখতে গেলে চাইলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আপনাদের সাথে আরও কিছু ভিডিও পরিচয় করায় দেব। দর্শক, আমাদের দেশে বর্তমান যে অবস্থা, কথা বললেই সে হয়তো রাজাকার হবে, তা না হলে সে জামাত শিবির হবে। যে কোনো একটা কথা বললেই এই কথাটা বলবে। প্রিয় দর্শক, আমরা এই বর্তমানে যে চলমান পরিস্থিতিতে, বাংলাদেশের বর্তমান যে চলমান পরিস্থিতি, সেখানতে আবু সাইদকে যখন গুলি করা হলো, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবীর মানুষ দেখেছে, পুলিশ গুলি করতেছে। অথচ সরকারি এক মন্ত্রী ওখানে 16 দিন পরে বলেছে যে পুলিশ তাকে গুলি করে নাই, এবং আমাদের দেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু বলেছিল পুলিশ একটা গুলিও চালায় নাই। অথচ তারা চোখে যদি কাঠের চশমা লাগাইয়ে বলে যে আমরা দেখিনি, তাহলে কিভাবে মানুষ তাকে দেখাবে? কিভাবে সাধারণ জনগণ তাদেরকে দেখাবে? তারা নিজেরাই যদি দেখতে না চায়, কেউ যদি চোখ থাকা অবস্থায় সে অন্ধ সেজে থাকে, তাদেরকে তো কেউ দেখাইতে পারবে না, পথ চেনাইতে পারবে না। এক কথায় ঘুমন্ত মানুষকে কখনোই ডেকে তোলা যায় না। প্রিয় দর্শক, আমাদের এই পুলিশ প্রশাসনের মূল টার্গেটই একটা হচ্ছে, আপনি যদি আপনার কোনো অধিকার নিয়ে কথা বলেন তাহলে হয়তো আপনি জামাত শিবির অথবা রাজাকার। প্রিয় দর্শক, এই রাজাকার শব্দটা ব্যবহার করে সারাটা জীবন মানুষকে অত্যাচার করাইছে। আমি আসলে কোনো রাজনীতি প্রসঙ্গ যাচ্ছি না, আমি কখনো রাজনীতিকে প্রশ্রয় দেই না। আমি বাংলাদেশের একজন সাধারণ জনগণ এবং আমার মন খুলে প্রাণ খুলে আপনাদের সাথে এই মনের কথাগুলো ভিডিওর মাধ্যমে প্রকাশ করি। প্রিয় দর্শক, কেন মানুষকে এত হয়রানি করতে হবে, মানুষকে এত বিভ্রান্তিতে ফেলাতে হবে? তার স্বাধীন দেশে সে এক কথা মত প্রকাশ করতেই পারে। আপনি যখন একটা আপনার মত প্রকাশ করবেন তখনই আপনি রাজাকার হয়ে যাবেন, জামাত শিবির হয়ে যাবেন। যেমনটি আবু সাইদকে যে পুলিশ কর্মকর্তা যে পুলিশ বাহিনী গুলি করেছিল, যে ওনার নামটা হয়তো আমার একটু মনে আসতেছে না, তো আপনারা হয়তো অনেকে জানেন, ওনাকে যে গুলি করেছিল সে কিন্তু ওনাকে কিন্তু জামাত শিবির কয়ে, শিবিরের পোলাপান কয়ে চালিয়ে দেওয়া হয়েছে ওই পুলিশ ভাইকে। আসলে ওই পুলিশ ভাই কিন্তু যখন চাকরি নিছে, জামাত শিবিরে কিন্তু কখনোই কেউ চাকরি দেয় না। তাহলে আপনারা সরকারি দপ্তরে থেকে এই 16-17টা বছর প্রশাসনে আছেন, সবকিছুই আপনাদের নিয়ন্ত্রণে, কিভাবে জামাত শিবির চাকরি পেল? ও এখন অন্যায় করেছে, এখন সে জামাত শিবির হয়ে গেছে। বিপদে পড়লেই আপনি আপনার ভগবানের নাম নেন, তাই তো? আপনাদের চরিত্রটা এত খারাপ হয়েছে। আসলে আপনাদের এই চরিত্রটা যে কবে পরিবর্তন হবে, সাধারণ জনগণ পরিবর্তন করবে, এ উপরে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আপনাদের চরিত্র, আপনাদের পুঁজি হচ্ছে রাজাকার আর জামাত শিবির। আচ্ছা, জামাত শিবির কি তারা কি মানুষ না? তারা কি এই দেশের নাগরিক না? তারা তো এই দেশে জন্মগ্রহণ করছে। তারা ৭১ সালেও যারা রাজাকার ছিল তাদের বাপ চাচারা ছিল। তাদের বাপ চাচারা যদি সেই রাজাকার থাকে, তাদের বংশপুরুষ তো তারা তো ৩ পুরুষ পরে জন্ম নিয়েছে, তারা কিভাবে রাজাকার হয়? এই ১৮ কোটি লোকের ১৬ কোটি কিভাবে রাজাকার হয় বলেন তো একটু। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না। সেই রাজাকার এবং জামাত শিবিরকে যারা রাখবে না এই দেশে, সেই সমস্ত পুলিশ ভাইদের কথা একটু শুনি, ভিডিও ক্লিপ দেখি, চলুন দেখে আসি।
মাদ্রাসার ছাত্র, কৃষক ছাত্র দল, যুব দল এবং জামাত শিবিরের চক্র যারা এখানে বসে পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে।
তা প্রয়োজন হলে সে এইরকম যদি কিছু সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন, তো আমরা সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেইটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন। আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না। আপনার জানা উচিত মাননীয় সাংবাদিক, আজকে আমাদের কাছে যে গুলির এগুলো আমরা পেয়েছি, এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয়, পুলিশ ইউজ করে না এগুলো।
মানে সেটা কারা করে? আমরা তো দেখেছি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, তারা গুলি চালাচ্ছে ছাত্রদের।
আমরা তো আপনি যুবলীগের নেতা দেখেছেন, যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে, গুলি করতে যায়নি।
মাননীয় মন্ত্রী, আমার কাছে সবই আছে।
আপনি নিশ্চয়ই জানেন আমার ছাত্রলীগের নেতা কয়জন মারা গেছেন।
দুইজন মারা গিয়েছে।
আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন।
জি জানি।
আপনি তাহলে আপনি সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন।
আমরা 32 জন, 32 বলছে মাননীয় মন্ত্রী, 32 জন শিশু।
আমরা নস্যাৎ করতে চাই না তো। আন্দোলন যদি দেশের জনগণ আন্দোলনে যুক্ত হয় হবে, সেগুলো আমরা নস্যাৎ করতে চাই না।
সেক্ষেত্রে কি তারা কোনো ধরনের আক্রমণের শিকার হবে না?
কোনো দল থেকে কেউ
এখন কে আপনাকে যদি মারে আপনি মার দিবেন না? আপনি কি বসে থাকবেন? আপনাকে যদি কেউ কে আপনার না না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব, সেলফ ডিফেন্সের দায়িত্ব কিন্তু অধিকার তাকে দেওয়া আছে, আপনারও অধিকার দেওয়া হয়েছে। আপনাকে যদি কেউ অ্যাটাক করে, আপনি আপনার প্রাণ রক্ষার্থে, আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন, এটার আইনগত অধিকার।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।